আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই যে এখানে একটি তদবির নিয়ে আসলাম আপনাদের জন্য, যারা কবিরাজি করতে গিয়ে জিনের সাথে পারছেন না, জিন ছেড়ে যাচ্ছে না, জিন নাস্তে নাবুদ করে দিচ্ছে আপনাদেরকে, সেই জিনকে বান মেরে হত্যা করার জন্য এই তদবিরটি। এই বানটি যে কোনো ক্ষেত্রে প্রয়োগ করা যায়, খবরদার মানুষের ওপর বা অন্যায় কাজে কখনো ব্যবহার করা যাবে না। জিনদের ওপর প্রয়োগ করতে গিয়েও অন্যায় করা যাবে না, ভেবে চিনতে দক্ষ আমেলের পরামর্শে কাজটি করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন জিন খুব খাতারনাক হয়। যে সকল জিন ইফরিত, মারিদ এবং শয়তান এবং শয়তানের বন্ধু হয়ে থাকে, শয়তানের দোসর আদেশ পালন করে, সেই সমস্ত জিনদের উপর এই তদবিরটি প্রয়োগ করা যেতে পারে। সূরা ইয়াসিনের একটি আয়াতাংশ এখানে আছে, ওমা আনজাল রহমানু মিন শাইন। এই কথাটা কিন্তু কাফেরের, আর সকল কাফের কিন্তু শয়তানের দোসর, আল্লাহর শত্রু, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, আজরাইলের শত্রু, নবীর শত্রু, সমস্ত সৃষ্টি জগতের শত্রু। তাই কাফেরের সাথে কোনো চুক্তি নাই, কোনো চুক্তি নাই। তাদেরকে এই ইসলামের পথে দাওয়াত দিতে হবে, যদি না আসে তাহলে তাদেরকে হত্যা, হত্যা, হত্যা। তো এটা আমি এখানে বলতেছি জিনদের ক্ষেত্রে, মানুষের ক্ষেত্রে আমি ফতোয়া দিচ্ছি না, আপনারা জেনে শুনে এগুলো করবেন। তো ভাই দোস্ত, এই তদবিরটি করার নিয়ম হলো কি, এই নকশাটি আগে লিখবেন। নকশাটি লেখার সময় আপনারা রোগীর রাশি বের করে নেবেন এবং এর ভোগ, তারপরে এর রং, এর পোশাক, এর দিক, এর দেবতা, হ্যাঁ, এর মোয়াক্কেল, এগুলো বের করে নেবেন। নেওয়ার পরে আগরবাতি জ্বালিয়ে সেটার বন্দনা করে নেবেন, দরুদ পড়বেন, হুম রেজাউল গায়েবের ওপর, মোয়াক্কেলের ওপর সালাম দিবেন, আগে সালাম পেশ করবেন, করার পরে নকশাটি রচনা করবেন, শরীর বন্ধ করে এবং উজু অবস্থায় লিখবেন। লেখার পর করবেন কি, যে রুগীর ওপর জিন এসেছে, কথা বলে না বা জিন ছেড়ে যেতে চায় না, সেই জিনটাকে হত্যার জন্য, কতল করার জন্য বা শাস্তি দেওয়ার জন্য আজকের এই তদবিরটি। তো রুগীর থুতু বা হাতের ময়লা বা হাত ধোয়া পানি বা পা ধোয়া পানি বা ঘাম বা নখ বা চুল বা রক্ত নিতে হবে, কলার পাতার উপরে নিতে হবে। নেওয়ার পর তিন রাস্তার মোড় অথবা অন্ধকার ঘরের বা ফাঁকা জায়গার তিন মুষ্টি মাটি নিতে হবে।
এবং কিছু আটা নিতে হবে এবং কালো মম নিতে হবে। এগুলো একত্রিত করে রুগীর হাত দ্বারাই একটি পুতুলের আকার, শয়তানের আকৃতির পুতুল একটি তৈরি করতে হবে। পুতুলটি তৈরি করার সময় এই নকশাটি পুতুলের পেটের ভিতরে সিনা বরাবর প্রবেশ করিয়ে দিতে হবে। দেওয়ার পর একটি প্রদীপ বাতি জ্বালাবেন। জ্বালার পর এই পুতুলটি সহ রুগীর মাথার ওপর দিয়ে সাত পাক ঘুরিয়ে নেবেন এবং রুগীর অঙ্গ স্পর্শ করে নেবেন, উপর থেকে নিচে পর্যন্ত অঙ্গ স্পর্শ করে নেবেন। নেওয়ার পরে প্রদীপটি জ্বালিয়ে সামনে রাখবেন এবং এই পুতুলটি সামনে রাখবেন। রাখার পরে আপনারা এই পুতুলের মধ্যে জিন হাজিরের জন্য আপনারা হাজিরে যে হাজিরাতের যে মন্ত্র বা আয়াত আছে সেটা পাঠ করে অর্ডার করবেন, রোগীর শরীরে যারা জিন আছে তারা এর সাথে সংযুক্ত হও, এর সাথে সংযুক্ত হও, পুতুলের মধ্যে আসন নাও। হ্যাঁ, যদি নাও বলেন, নাও করেন তাও হবে। তো রুগীকে সামনে বসাবেন আর আপনি একটা কি নেবেন, সুই নেবেন, সুই সুচ নিয়ে সেই প্রদীপের বাতিতে গরম করবেন আর একটি আয়াত পাঠ করবেন আর এই পুতুলের ওপর হানা দিবেন। খবরদার, মারা যায় এমন জায়গায় কোনো হানা দেওয়া যাবে না। আগে সুই না পালে না পাইলে আপনারা সেদারের কাঁটা দিয়ে হানা দিতে পারেন। খুব সাবধানে কাজটি করতে হবে, একটু ব্যতিক্রম হলে কিন্তু নিজের ক্ষতি হবে। জিন মারা গেলে কিন্তু সেটার দায়ভার আপনাকে নিতে হবে। একটা জিন মারা গেলে কিন্তু তার চোদ্দ গোষ্ঠী আপনার পিছনে লেগে যাবে, সুতরাং সাবধান। এটা শুধুমাত্র শাস্তি দেওয়ার জন্য এই তদবিরটি। তো এখানে দেখুন কিভাবে করবেন। এই যে এখানে দেখুন, এই যে এইভাবে এখানে দেখুন পুতুলটি তৈরি করার পর পুতুলের গায়ে সিঁদুর দিয়ে আপনাকে বা অন্য কোনো কালি দিয়ে, লাল কালি দিয়ে আপনাকে ইবলিস কথাটা লিখে দিতে হবে, লিখতে হবে। লেখার পরে তিনটি সুই বা সূচ আপনাকে বিদ্ধ করতে হবে তিন জায়গায়, কানে, চোখে এবং সিনায়। আগে কিন্তু সিনায় হানা দেওয়া যাবে না, সিনায় হানা দিতে হবে সর্বশেষে, যদি না যায় তখন আগে চোখে এবং কানে আঘাত করতে হবে। ভাই দোস্ত, আর এই পুতুলটি যদি ছুরি দ্বারা, ধারালো ছুরি দ্বারা কর্তন করা হয়, কেটে ফেলা হয় বা শিরচ্ছেদ করা হয়, তাহলে রুগীর জিনটা কিন্তু মারা যাবে। খুব সাবধান। এটা করার পর দেখবেন যে রুগীর জিন কথা বলতে বাধ্য হবে, তার সাথে কথা বলে তাকে আজীবনের জন্য বিদায় দেবেন। এবং যদি না যায় তাহলে সেটাও ব্যবস্থা করবেন, ইনশাল্লাহ চলে যাবে, আমার বিশ্বাস। আপনারা করে দেখতে পারেন। তারপরে কি করবেন, রুগী সুস্থ হয়ে গেলে এই পুতুলটি মাটির বাসনার মধ্যে ভরিয়ে ঢাকনা ভালো করে বেঁধে বাড়ির কোনো এক জায়গায়, নিরাপদ জায়গায় রেখে দেবেন। তিন দিন পর্যন্ত অপেক্ষা করবেন। যদি ওই তিন দিনের মধ্যে জিন না আসে তাহলে ওই মাটির পাত্রটি পুতুলটি সহ মাটিতে দাফন করে দেবেন। আর যদি আবার আসে তাহলে আবার আগের প্রক্রিয়ায় চলে যাবেন, আগের প্রক্রিয়ায় তদবির করবেন এবং জিনকে শেষ পর্যায়ে কতল করে দেবেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার তদবিরটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আল্লাহ হাফেজ।